রাস্তার ধারের দোকান থেকে আমরা যে পেটাই পরোটাগুলো কিনে থাকি বা খেয়ে থাকি, সেই একই রকমের পেটাই পরোটা আমরা বাড়িতে খুব সহজে আর একদম কম খরচে কিভাবে তৈরি করব সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা পারফেক্টলি তৈরি করার জন্য থাকছে অনেক রকমের টিপস, যেগুলো আপনারা ফলো করলে খুব সহজে বাড়িতে যখন তখন একদম দোকানের মতন পেটাই পরোটা বা ছেঁড়া পরোটা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তাই আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি আজকে এই রেসিপিটা আপনাদের দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel R B special কিচেনে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে অল অপশনটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলে আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। ছিঁড়া পরোটা বা পেটাই পরোটা তৈরি করার জন্য আমি সবার প্রথমে এখানে একটা এরকম সাইজের বোল নিয়ে নিয়েছি। এখন এই বোলের মধ্যে আমি এখানে পাঁচশো গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি। আচ্ছা, আমি এখানে ময়দাটা কিন্তু আগে থেকে চেলে নিয়েছিলাম। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। ব্যাস, আর কিছু এর মধ্যে দেওয়ার দরকার নেই, শুধু নুন দিয়েই ময়দাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। দোকানের পেটাই পরোটা করার জন্য কোনো রকম কিন্তু ময়দাতে ময়ান দেয় না, শুধু নুন দিয়েই কিন্তু ময়দাটাকে মেখে নিতে হয়। এখন অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। একবারে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে ময়দাটা যেন বেশি নরমও না হয়ে যায়, আবার বেশি শক্ত না হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ময়দাটা কিন্তু আমি খুব বেশি শক্ত করিনি, আবার খুব বেশি নরমও করিনি। এখন আমি এটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণের মধ্যে আমি এখানে ময়দার কর্নফ্লাওয়ার ব্যাটারটা রেডি করে নেবো। তার জন্য একটা বাটির মধ্যে বড় চামচ মেপে তিন টেবিল চামচ তেল অ্যাড করে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এই চামচ মেপে দু টেবিল চামচ ময়দা। তারপর দিয়ে দিলাম সেম চামচ মেপে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। মানে যতটা পরিমাণ ময়দা দিলাম তার হাফ আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। এখন ময়দার কর্নফ্লাওয়ারটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমার ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এটা এখন সাইডে রেখে দেবো। অন্যদিকে পনেরো মিনিট পর আমি ময়দাটা বার করে নিয়ে আবারও হাত দিয়ে এইভাবে খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা ভালোভাবে মেখে নেওয়ার পর রুটি করার জন্য যেমন আমরা লেচি কাটি ঠিক সেরকম সাইজের লেচি কেটে নিতে হবে। আর লেচিগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে গোল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ময়দার লেচিগুলোকে রেডি করে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন পরোটাগুলো বেলে নেবো, তার জন্য অল্প একটু ভালোভাবে তেল মাখিয়ে নিতে হবে। সবার প্রথমে লেচিগুলোকে একদম পাতলা করে গোল করে বেলে নিতে হবে। পুরোপুরি গোল না হলেও হবে, একটু পাতলা করে কিন্তু বেলতে হবে। মানে যতটা পাতলা করে বেলা যায় ঠিক ততটা কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে আমি বেলে নিয়েছি। এখন ময়দার কর্নফ্লাওয়ারের ব্যাটারটা এইভাবে একটা ব্রাশের সাহায্যে পরোটার উপরে লাগিয়ে দিতে হবে। পুরো ময়দাটার মধ্যেই কিন্তু ব্যাটারটাকে এইভাবে ব্রাশ দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
ময়দাটাকে ভালোভাবে ব্রাশ করে নেওয়ার পর এইভাবে একটা সাইড মুড়ে ফোল্ড করে নিতে হবে। একটা সাইড ফোল্ড করে নেওয়ার পর একই রকমভাবে আর একটা সাইড এইভাবে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করা অংশটার উপরে আবারও একটু ব্যাটারটা ব্রাশ করে নিতে হবে। এরপর নিচের অংশটা আর উপরের অংশটাকে এইভাবে ফোল্ড করে নিতে হবে। এরপর আবারও ব্যাটারটা একটু ব্রাশ করে নিতে হবে। এরপর আবারও নিচের অংশটা ধরে এইভাবে ফোল্ড করে নিতে হবে।
তো এইভাবে কিন্তু আমি একটা লেচি রেডি করে নিলাম। আপনাদের বুঝতে যাতে কোনো রকম অসুবিধা না হয় আমি আরও একটা পরোটা এইভাবে ফোল্ড করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি আমার চ্যানেলে অনেক রকমের পরোটা রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন, কিংবা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি যতগুলো পরোটা রেসিপি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি সবকটার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো আপনারা দেখতেই পেলেন বন্ধুরা, একই রকম প্রসেসে আমি আরও একটা লেচি কিন্তু রেডি করে নিলাম। আর যতগুলো লেচি কেটে রেখেছিলাম সবকটা কিন্তু একই রকম প্রসেসে রেডি করে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এখন এই লেচিগুলোকে আবারও বেলনির সাহায্যে বেলে নিতে হবে। আচ্ছা, পরোটাগুলো কিন্তু এখন খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, খেয়াল রাখতে হবে খুব বেশি পাতলাও যেন না হয়, আবার খুব বেশি মোটাও না হয়। আর বন্ধুরা, দোকানে যে পরোটা তৈরি করা হয় সেটা কিন্তু অনেক বড় সাইজের তৈরি করা হয়, কারণ তারা যে চাটুর মধ্যে পরোটা তৈরি করে সেটা অনেক বড় সাইজের হয়।
আর আমাদের সকলের বাড়িতে কিন্তু অত বড় সাইজের কড়া বা চাটু থাকে না,
সেই কারণে আপনাদের বাড়িতে যেরকম সাইজের চাটু বা তাওয়া আছে সেই মাপের করে পরোটাগুলো বেলে নেবেন। আর আপনারা তো দেখতেই পেলেন গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম আর অল্প একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে এক একটা পরোটা উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন পরোটার লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে গ্যাসটা যেন লো টু মিডিয়ামে থাকে, বেশি হাই ফ্লেমে কিন্তু পরোটাগুলো ফ্রাই করা যাবে না, এতে খুব তাড়াতাড়ি পরোটাগুলো লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে আর পরোটাগুলো পারফেক্টলি তৈরি হবে না। আর বন্ধুরা, আমি যেই প্রসেসে এই পরোটাগুলো রেডি করে দেখালাম এই প্রসেসগুলো আপনারা যদি ফলো করেন আপনারাও কিন্তু খুব সহজে একদম রাস্তার ধারে দোকানের মতন পারফেক্ট পেঠাই পরোটা বা ছেঁড়া পরোটা যাই বলেন না কেন খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আরও একটা পরোটা কিন্তু আমি রেডি করে নিলাম। তো একে একে আমি একই প্রসেসে প্রত্যেকটা পরোটা রেডি করে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
সবার প্রথমে পরোটাগুলো ফ্রাই করা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। এরপরে পরোটাগুলো গরম অবস্থাতেই হাত দিয়ে এইভাবে পিটিয়ে নিতে হবে। এরপর পরোটাগুলো কিন্তু এইভাবে ছিঁড়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আচ্ছা, এই কাজটা কিন্তু পরোটাগুলো গরম থাকা অবস্থাতেই করতে হবে। আর পরোটাগুলো কতটা সফট হয়েছে আপনারা তো বুঝতেই পারছেন। এখন পরোটাগুলো ছিঁড়ে নেওয়ার পর আবারও হাত দিয়ে একটু পিটিয়ে নিতে হবে। এখন কিন্তু পরোটাগুলো সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি পরোটাগুলো সার্ভ করে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন কতটা কম খরচে আর কতটা সহজ পদ্ধতিতে একদম পারফেক্ট দোকানের মতন পেটাই পরোটা রেডি করে নিলাম। আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, আমার এই প্রসেসগুলো ফলো করে আপনারাও বাড়িতে একদম দোকানের মতন খুব সহজে এরকম পেটাই পরোটা তৈরি করে ফেলুন। আর বাড়িতে ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর আজকে এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।